والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. মরহুম আলহাজ ইব্রাহিম খলিল বিপ্লবী, যার সাথে গতকালকে একই সঙ্গে একটা প্রোগ্রামে আমরা ছিলাম, আজকে তার জানাজা পড়তে হবে, কখনো কল্পনাও করি নাই। তার জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে সাথে নিয়ে ওই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি একজন ভালো আলেমে দ্বীনের জানাজায়, খানায় কাবার একজন মেহমানের জানাজায় আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য ছোট্টবেলা থেকে যিনি স্বপ্নে বিভোর ছিলেন, এই দ্বীন কায়েমের আন্দোলন করতে গিয়ে 34টা মামলার আসামি ছিলেন। বারবার কারারুদ্ধ হয়ে যিনি নিপীড়িত নির্যাতিত জীবন যাপন করেছেন। আমি রাত্রিবেলা যখন তার ইন্তেকালের সংবাদ প্রথম পাই রাত 1টায়, তারপরের থেকে আমার স্বাভাবিক অবস্থা ছিল না। এরপরে আমি সকালবেলা এসে তার পারিবারিক খোঁজ খবর নিয়ে দেখি তার স্ত্রী সন্তান সম্ভবা আজ অথবা কালের মধ্যে তার সিজার হবে, কিন্তু তিনি তার বাবাকে আর কখনো দেখতে পাবেন না। ওই বাচ্চাটা তার সন্তানেরা এতিম, তার স্ত্রী, তার গর্ভের বাচ্চাটা এতিম, স্ত্রী বিধবা, এত অসুস্থ বৃদ্ধ বাবা মাকে রেখে আমাদের যে ভাইটি এত অভাব অনটনের মধ্যে জীবন যাপন করেছেন, আমাদেরকে তা তিনি বুঝতে দেননি। ও আল্লাহ, আজকে সম্মানিত উপজেলা আমির এখানে আছেন, দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, বগুড়ার সম্মানিত ভাইরা আছেন, মুফাসসিরেরা আছেন, গোটা বাংলাদেশের বিভিন্ন আলেমদের প্রতিনিধিরা এখানে আছেন, হাজিউল হারামাইনগণ আছেন। ও আল্লাহ, আজকে এই খোলা আকাশের নিচে তোমার কাছে সাক্ষী দিচ্ছি, জীবনের শেষ দিন পর্যন্ত তোমার এই গোলাম তোমার দ্বীনের কাজ করেছে। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। তার জন্য দোয়া চাই, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন।
আর তার পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক আল্লাহ দান করেন। এই জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে মরহুমের পিতামাতা যারা জীবিত থাকলেন ধৈর্য ধারণ এবং সকলকে তাদের প্রতি সদয় দৃষ্টি রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ তাআলা আমার ভাইয়ের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন, বলে আমিন। কিয়ামতে আল্লাহ জান্নাতের আলা মাকাম আল্লাহ তাকে দান করেন, সবাই বলে আমিন। এ দোয়া করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।